কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। কন্যা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুঃখ যেন এক অদৃশ্য শিকলের মতো আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনাদের পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে কন্যা রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু কন্যা রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল আগামী সময়কালের মধ্যে একাই সৃষ্টি করতে পারে কন্যা রাশি সাপেক্ষে রাজযোগ, প্রবেশ করছে কন্যা রাশির একাদশ ভাবে। অন্যদিকে শুক্র এই মুহূর্তে কন্যা রাশি সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও 20 অক্টোবর 2025 সোমবার কালী পূজা তিথির দিন থেকে ভরা অমাবস্যা শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে। এই সময়কাল থেকে শুক্র প্রবেশ করছে কন্যা রাশির সাপেক্ষে অষ্টম ভাবে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে, হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি সৃষ্টি হতে চলেছে কন্যা রাশি সাপেক্ষে 20 অক্টোবর, 21 অক্টোবর এবং 22 অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত নবপঞ্চম মালব্য যোগ, যার পর কন্যা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা পরিস্থিতি যে খুবই খারাপ যাচ্ছে সেটাও নয়। তবে কন্যা রাশি সাপেক্ষে এই মঙ্গল বুধ শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে আগামী নভেম্বর সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে কন্যা রাশির নবমে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির অবস্থান ঘটছে কন্যা রাশি সাপেক্ষে দ্বাদশ ভাব থেকে দশমে প্রবেশ, যার ফলে চাকরি প্রাপ্তি বা চাকরি যোগ এবং বৃহস্পতির প্রভাবে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকার জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের horoscope, অর্থাৎ আজ থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যেই গ্রহগতির পরিবর্তনের কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কন্যা রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা চলে আসছিল কন্যা রাশির সাপেক্ষে। সেই জায়গার সমস্যা মিটে যাবে। যারা এতদিন গোপনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও চক্রান্ত করেছে, এখন তাদের পর্দা এবার একে একে ফাঁস হয়ে যাচ্ছে। যে আপনার বাড়িতে বসে আপনার নুন খেয়েছে, আবার আড়ালে আপনার দুর্নাম করেছে, আপনার গায়ে কলঙ্ক লাগাতে চেয়েছে, এখন তারা হতে যাচ্ছে বিপদগ্রস্ত, বিপদের দরজা তাদের ক্ষেত্রে এরপর বাড়তে দেখতে পাওয়া যাবে। এটি সেই সময় যখন প্রতিটি লুকানো সত্য এরপর বাইরে আসবে এবং আপনাকে যারা নিচে নামাতে চেয়েছিল সে এখন নিজেই মাটিতে লুটিয়ে পড়তে চলেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কন্যা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা এবং সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ কন্যা রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই শরীরের অবস্থাও মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছিল। পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল কন্যা রাশির সাপেক্ষে লগ্নে কেতুর অবস্থান থাকার কারণে। তবে সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, যার প্রভাবেই স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটা কিন্তু কন্যা রাশি হিসাবে টালমাটাল অবস্থা সৃষ্টি হচ্ছে। মূলত অর্থ ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছে না, কিংবা অনেকের ক্ষেত্রে কর্মপ্রাপ্তিতেই বাধা দেখা দিচ্ছে। যেই জায়গায় চাকরি করেন, যেই জায়গায় কর্ম বা যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিছু গোলযোগ দেখা দিচ্ছে, যার প্রভাবে অনেকে কাজের ক্ষেত্রে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কর্মের জায়গায় গোলযোগ প্রবলেম থাকার কারণে মূলত কর্মের জায়গাটা কিন্তু নানা রকম দিক থেকেই সমস্যা দেখা দিচ্ছে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখার পথে নানা রকম সমস্যা, নানা রকম বাধা দেখা দিচ্ছে। আপনার জমানো টাকা, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছে, কিংবা বিলাসিতা ভাব বেড়ে যাচ্ছে, বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ খরচ হয়ে যাওয়া, এটা কিন্তু আমরা কন্যা রাশি হিসাবে দেখতে পাচ্ছিলাম। তবে এরপর সেই জায়গার সমস্যা কন্যা রাশি বা ভার্গ রাশি হিসেবে কি মিটে যেতে দেখতে পাবো। কন্যা রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশি হিসাবে একাদশভাবে, যার প্রভাবে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু কন্যা রাশি হিসাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটা কিন্তু আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে দেখতে পাবো। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটাও কন্যা রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি হিসাবে অক্টোবর মাসের এই শেষ সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করতে চলেছে কন্যা রাশির অষ্টমে এবং সেখানে বুধের সাথে নক্ষত্রগত অবস্থান ঘটছে, যার প্রভাবে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো ভালোবাসার মানুষ এবং ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, প্রেমের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। আগামী সময়কালের মধ্যে কাউকে ভালো লেগে যাওয়া এবং ভালোবেসে ফেলার একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। অন্যদিকে ব্যবসার জায়গাতেও আসছে পরিবর্তন। ব্যবসায়ীরা এরপর শুভ ফলাফলগুলি লাভ করতে পারবেন, ব্যবসায়ীরা এরপর এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে অংশীদারি ব্যবসা সহ যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় নতুন স্টকগুলিকে সেল করে ফেলা কিংবা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া মারফত ব্যবসার জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ আর যাই হোক, মোটামুটি ব্যবসার জায়গা কিংবা কর্মের জায়গা, এই দুটো পরিস্থিতি কিন্তু কন্যা রাশির জন্য এরপর ভালো অবস্থানে পৌঁছাচ্ছে। অন্যদিকে যারা পেশাগত ক্ষেত্রে কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি বা যে কোনো দপ্তরে পেশাগত কাজকর্মের সাথে দীর্ঘদিন যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর আগামী সময়কালের মধ্যে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগ করার মারফত কাজের জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে, যা আপনার কর্মের জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, কর্মের জায়গায় অনেকটা অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে হঠাৎ করে কিছু হারানো জিনিস ফিরে পাবেন, হঠাৎ কিছু আটকে থাকা টাকাগুলি আবার আপনার রাশি হিসাবে ফিরে পেতে দেখতে পাওয়া যাবে, আটকে থাকা কাজগুলি আবার চলতে শুরু করবে। হঠাৎ এমন কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যার কাছ থেকে আপনি এতটা সাহায্য কখনো আশাই করেনি, কারণ এখনও মহাবিশ্ব আপনার জন্য তার সমস্ত উৎস খুলে দিয়েছে, তার সকল আশীর্বাদ আপনার উপর বর্ষণ করছে। আর যারা এতদিন আপনাকে উপহাস করতো তারাই এখন আপনাকে রেখে হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, এতদিন আপনাকে যারা নানা রকম বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করেছিল, এখন সেই সমস্ত চাল, সেই সমস্ত ষড়যন্ত্র বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শনিদেব আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন সম্পর্কের জায়গায় প্রবেশ করছে সপ্তমভাবে। এতদিন কন্যা রাশির মানুষরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, যেই প্রতারণা বা যে বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, কর্মের জায়গা হোক বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, এতদিন নিজেদের গুরুত্বটা যে হারিয়ে গিয়েছিল, এরপর সব কিছুকে বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে কন্যা রাশির মানুষরা। আগামী সময়কালের মধ্যে শনিদেব এরপর কন্যা রাশির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই বিষয়গুলিকে এরপর ভীষণ ভীষণভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এবং সম্পর্কের জায়গায় আসল মানুষটাকে চিনতে শেখাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে।
প্রথমত কন্যা রাশি হিসাবে কে 20 অক্টোবর, 21শে অক্টোবর এবং 22শে অক্টোবর থেকে 25শে অক্টোবর সময়কালের মধ্যে বুধ থাকছে আপনার রাশি হিসাবে কি নিচস্থ বা পীড়িত। তাই এই সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদিকে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে রাহুর অবস্থান করবে কন্যা রাশির তৃতীয়ভাবে। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এইরকম কিছু হওয়ার কারণে যে কোনো মানুষজনের ক্ষেত্রে সম্পর্কের সাথে কিছুটা মতবিরোধ বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এরকম কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। এই জায়গাটায় কন্যা রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত রিচ খেয়ে ফেলার প্রবণতা, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এই জায়গাটাতে কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কন্যা রাশি থেকে আরও বিষয়গুলিকে সচেতনতা অবলম্বন করতে হবে। সেটি কি না, যে কোনো ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি, কর্ম, ব্যবসা যে কোনো প্রয়োজনে হুট করতে টাকা পয়সাগুলিকে অ্যাডভান্স করে দেওয়া, এই বিষয়গুলি থেকে কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী সতর্কতা বা পরবর্তী সচেতনতা কি না, আগামী সময়কালের মধ্যে রাহু ও কেতু এই দুটি ছায়া গ্রহ কন্যা রাশির জন্য সম্মিলিতভাবে প্রভাব ফেলছে, যা কন্যা রাশির জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি কন্যা রাশির মানুষদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে এবং জীবনে কিছু অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দেবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা বচসা বাড়তে পারে, কিছু অযাচিত বদলির হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ অথবা স্বাস্থ্যগত সমস্যা, কিছু অযাচিত ঘটনা এরকম ঘটতে পারে বা কোনো আইনি জটিলতা বা কোনো পুলিশি হয়রানির জালে জড়িয়ে যেতে পারেন সম্পত্তিগত বিষয়ে। তাই এই জায়গাটাতে কন্যা রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা মেনে চলতে হবে। তবে কন্যা রাশি হিসাবে কি যে যে জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসছে সেইগুলি কি না, কন্যা রাশি হিসাবে নবমে সূর্য হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশের মঙ্গল, যার কারণে আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অবশেষে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন, এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গ রাশি হিসেবে কি আগামী সময়কালের মধ্যে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশির চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছেই। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কে আমরা এরপর পূরণ হতে দেখতে পাবো। অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসা দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু কন্যা রাশির জন্য খুবই ভালো সময়কাল। এই সময়কালে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা এরপর অক্টোবর থেকে নভেম্বর মাসের হরোস্কোপে কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগেরও পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় গাইনো সমস্যায় ভুগছেন নবদম্পতিরা, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সন্তান প্রাপ্তির জায়গায় যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে অর্থগত সমস্যা চলছে প্রতিদিন বাড়ির সদর দরজায় একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় সমস্যা প্রবলেম চলছে তারা ব্যবসার জায়গায় ক্যাশ বাক্সে দুটি লবঙ্গ, এক টুকরো হলুদ রাখুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের চাকরি প্রাপ্তিতে বাধা চলছে, পড়াশোনার ক্ষেত্রে বাধা চলছে, তারা বুধের প্রতিকার করুন, বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা পান্না পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও কন্যা রাশির জন্য সময়কালটি এরপর বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার একটি ছোট্ট ছোট্ট বিনিয়োগ অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, প্রত্যেকটি জায়গায় কন্যা রাশির জাতক জাতিকা এরপর জয়লাভ করতে পারবে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62।